আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কাঁচা কলার কাবাব। এই কাবাবটা খাওয়ার পর আপনারা একেবারেই বুঝতে পারবেন না যে এটা কাঁচা কলার কাবাব। এই কাবাবটা খেতে এত সুন্দর আর মজার হয়, খেলেই আপনারা বুঝতে পারবেন না যে এটা কাঁচা কলার। আশা করছি আপনাদের কাছে আমার এই রেসিপিটা ভালো লাগবে। তো চলে যাচ্ছি এখন মূল রেসিপিতে। প্রথমেই আমি এখানে দুইটা কাঁচা কলা কেটে নিচ্ছি। এই দুইটা কাঁচা কলাকে আমি কেটে নেওয়ার পর তারপর এগুলোকে আমি একটা বলের মধ্যে নিয়ে পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিব। কলাগুলো খুব ভালোভাবে ধুয়ে নেওয়ার পর তারপরে আমি এখানে গরম ফুটন্ত পানিতে এই কলাগুলো দিয়ে দিচ্ছি। ভালোভাবে এগুলোকে সিদ্ধ করে নিতে হবে। কলাগুলোকে সিদ্ধ করে নেওয়ার পর আমি ছিলকাগুলো ছিলে নিয়েছি। তারপরে এগুলোকে আমি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিব। কলাগুলোকে খুব ভালোভাবে সিদ্ধ করলে হাত দিয়ে খুব সহজে এগুলোকে মাখা যাবে। আপনারা একটু খেয়াল রাখবেন, এগুলোকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। তারপরে এখানে আমি দিয়ে দিব দুটা আলু। এখানে মিডিয়াম সাইজ থেকে কিছুটা ছোট সাইজের আলু আমি সিদ্ধ করে দিয়ে দিচ্ছি। আলুটাকে আমি খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছিলাম। আমি এখন একটা সিদ্ধ ডিমকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছিলাম, এটাই এখানে দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিলাম 2 টেবিল চামচের উপর পেঁয়াজ বেরেস্তা, এতে করে এই কাবাবের টেস্টটা আরও মজার আসে। তারপরে দিয়ে দিলাম 3টা কাঁচামরিচ আর দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা। এখন আমি এখানে মশলা অ্যাড করে দিব। তার জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স। তারপরে দিয়ে দিলাম হাফ চা চামচ চাট মশলা। এই চাট মশলার ভিডিওটা আমি করে রেখেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা আপনারা স্বাদ বুঝে দিয়ে দিবেন। তারপরে দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো টমেটো সস। টমেটো সসটা দিয়ে দেওয়ার পর তারপরে আমি দিয়ে দিব 1 টেবিল চামচ সয়া সস। এই সসগুলো দিলে কিন্তু টেস্টটা আরও বেশি মজার আসে। তারপরে দিয়ে দিলাম 1 চা চামচের মতো লেবুর রস। লেবুর রসটাকে দিয়ে দেওয়ার পর আমি আরও কিছুটা মশলা এখানে অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম 1 চা চামচের মতো ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়ো। ঝালটা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। তারপরে দিয়ে দিলাম 1 চা চামচ জিরে গুঁড়ো। তারপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ডিমের সাদা অংশটা। কুসুমটা আমি আগে আলাদা করে রেখেছিলাম। আমি এর মধ্যে আর কুসুমটা দিচ্ছি না, কারণ কুসুমটা দিয়ে কাবাবটা তেলের মধ্যে ভাজলে তেলটা তাহলে ফেনা হয়ে উঠত। তারপরে এখন আমি এখানে দিয়ে দিয়েছি 1 চা চামচের মতো কর্নফ্লাওয়ার। এখন এই সব কিছুকে আমি একসাথে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এই সব কিছুকে একত্রে খুব ভালোভাবে মেখে নেওয়ার পর এখন এগুলোকে আমি কাবাবের শেপ দিয়ে নিব। আমি এগুলোকে গোল গোল করে বানিয়ে নিচ্ছি, আপনারা চাইলে যে কোনো শেপের করে নিতে পারেন। এখন আমি আস্তে আস্তে করে সবগুলো বানিয়ে নিয়েছি। দেখুন আমার কতগুলো হয়েছে। এখন আমি এই কলার কাবাবগুলোকে তেলের মধ্যে ভেজে নিব। আমি প্রথমে এই তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছিলাম। তারপরে এক এক করে সবগুলো দিয়ে আমি আস্তে আস্তে এগুলোকে ভেজে নিব। চুলার আঁচটাকে কিন্তু বেশি বাড়ানো যাবে না। চুলার আঁচটাকে কিন্তু বেশি বাড়িয়ে ভাজলে কিন্তু এগুলো পুড়ে যাবে।
তাই একটু সময় নিয়ে এগুলোকে লো টু মিডিয়াম আঁচে ভালোভাবে ভেজে নিতে হবে। এতে করে এগুলো খেতেও খুব ভালো হবে। কিছুক্ষণ পর পর আমি এগুলোকে উল্টে পাল্টে দিয়েছিলাম। আমার এই কাবাবগুলো তৈরি হয়ে গিয়েছে। এখন আমি তেল থেকে এগুলো উঠিয়ে নিব। তারপরে প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি আমি। তেলটাকে ভালোভাবে ঝরিয়ে আমি এগুলোকে নামিয়ে নিলাম। এখন আমি সুন্দর করে এগুলোকে প্লেটের মধ্যে সাজিয়ে নিব। আমি সুন্দরভাবে এগুলোকে সাজিয়ে নিয়েছি একটা প্লেটের মধ্যে। আপনারা চাইলে যে কোনোভাবে এগুলোকে সুন্দরভাবে সাজিয়ে নিতে পারেন। আমি একটা কাবাব ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে ভিতরেরটা। আশা করছি এই কাঁচা কলার কাবাবটা বানিয়ে দেখলে আপনাদের কাছে ভালো লাগবে। অবশ্যই এই কাঁচা কলার কাবাবটা একবার হলেও বাসায় ট্রাই করবেন। তো আজকের জন্য এতটুকুই। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।